তিন বছর পর যখন বিপুল সংখ্যক পুরুষ ও নারী ইসলামে প্রবেশ করতে শুরু করে এবং মানুষের মধ্যে ইসলাম নিয়ে আলোচনা হতে লাগলো, তখন আল্লাহ তাআলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রকাশ্যে ঘোষণা দিয়ে মানুষের কাছে সত্যের বাণী পৌঁছানোর হুকুম করলেন। হুকুম পেয়ে সঙ্গে সঙ্গে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তা বাস্তবায়ন করতে শুরু করলেন। মক্কার সাফা পর্বতে উঠে কুরাইশ গোত্রসমূহকে নাম ধরে আহ্বান করতে লাগলেন। সকলে সমবেত হলে তিনি প্রথমে তাদেরকে জিজ্ঞেস করলেন, আমি যদি তোমাদেরকে এই সংবাদ দেই গোনায়ম গোনায়ম গোত্রের শত্রুবাহিনী তোমাদের উপর আক্রমণ করার জন্য ছুটে আসছে এবং এক্ষুনি তোমাদের উপর ঝাঁপিয়ে পড়বে, তাহলে তোমরা আমার কথা আমার এই কথা বিশ্বাস করবে? এ কথা শুনে সকলেই সমস্বরে বলে উঠল, অবশ্যই আপনার এ খবরকে আমরা সম্পূর্ণ সত্য ও বাস্তব মনে করব, কারণ এ পর্যন্ত কখনো আমরা আপনাকে মিথ্যা বলতে শুনিনি। এবার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমি তোমাদের খবর দিচ্ছি, তোমরা যদি মিথ্যা ধ্যান ধারণা আর বাতিল আকীদা বিশ্বাস ত্যাগ না করো, তাহলে আল্লাহ তাআলার কঠিন শাস্তি তোমাদের জন্য অপেক্ষা করছে। অতঃপর তিনি বললেন, আমি যতদূর জানি দুনিয়াতে আজ পর্যন্ত কেউ আমার এই উপহার অপেক্ষা উত্তম উপহার নিয়ে আসেনি, যা আমি তোমাদের সামনে পেশ করেছি। তোমাদের জন্য আমি দ্বীন ও দুনিয়ার কল্যাণ বহন করে এনেছি। আল্লাহ তাআলা তোমাদেরকে এর প্রতি আহ্বান করতে আদেশ করেছেন। আল্লাহর কসম, আমি যদি দুনিয়ার অপর অপর মানুষের সাথে মিথ্যা বলতাম, তবুও তোমাদের মিথ্যা বলতাম না। কসম সেই পবিত্র সত্তার যিনি এক, যার কোনো শরিক নেই। আমি তোমাদের প্রতি বিশেষভাবে এবং সারা বিশ্ববাসীর প্রতি সাধারণ আল্লাহভাবে আল্লাহর রাসূল ও সংবাদবাহক হয়ে আগমন করেছি। এই দ্বীনি দাওয়াত ও তাবলীগের কাজ এভাবেই চলছিল। আরববাসীরা যখন জানতে পারল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সম্মুখে ওহীর মাধ্যমে তাদের মূর্তির স্বরূপ স্পষ্ট করে দেওয়া হয়েছে এবং মূর্তি পূজারীদের মূর্খতার মুখোশ উন্মোচন করে দেওয়া হয়েছে, তখনই তারা তার বিরোধিতার জন্য প্রস্তুত হয়ে গেল। তাদের একটি দল চাচা আবু তালেবের নিকট এসে বলল, তিনি যেন মুহাম্মাদকে এ ধরনের কথাবার্তা থেকে বিরত রাখেন, নতুবা তিনি যেন তার স্বীয় সমর্থন উঠিয়ে নেন। আবু তালেব এক সুন্দর পন্থায় তাদের প্রস্তাব উত্তর দিয়ে বিদায় নিলেন। এদিকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পূর্বের ন্যায় সত্য ধর্মের প্রচার ও প্রসার করে নিজেকে নিয়োজিত রাখলেন। মূর্তি পূজা থেকে থেকে মানুষকে বাধা বাধা দিতে থাকলেন।
আরবরা এটা মেনে নিতে পারল না। তাই তারা পুনরায় আবু তালিবের নিকট এসে কঠোরভাবে এই দাবি উত্থাপন করল, হয়তো আপনি স্বীয় ভাতিজাকে কাজ থেকে বিরত রাখুন, নতুবা আমরা সকলে মিলে আপনার বিরুদ্ধে এক পক্ষ নিঃশেষ না হওয়া পর্যন্ত যুদ্ধ করতে থাকব। কাফেরদের কথা শুনে আবু তালিব চিন্তিত হয়ে পড়লেন। তাই এ ব্যাপারে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সাথে আলোচনায় বসলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে আমার সম্মানিত চাচা, আল্লাহর শপথ, যদি তারা ডান হাতে সূর্য আর বাম হাতে চন্দ্র এনে দেয় এবং তার বিনিময়ে তারা এটা চায় আমি আল্লাহর বাণী তারই সৃষ্টিজীবকে পৌঁছানো থেকে বিরত থাকি, তাহলেও আমি এ কাজের জন্য প্রস্তুত নই। আমার এ দাওয়াতের ফলে হয়তো আল্লাহর সত্য ধর্মের প্রচার প্রসার ঘটাবে, আর না হয় আমি এ কাজ করতে করতে আমার জীবন বিসর্জন দিয়ে দিব। কুরাইশরা যখন দেখল যে বনি হাশিম ও বনি আব্দুল মুত্তালিব তার সাথে রয়েছে, এদিকে হজের মৌসুম সন্নিকটে, এ সুযোগে তিনি পূর্ণদমে দিন প্রচারের কাজ চালিয়ে যাবেন। আর হুজুরের সত্যবাণীর আকর্ষণ যে চুম্বকের মতো, একথাও সকলের জানা ছিল। তাই তাদের বদ্ধমূল ধারণা ছিল এ সুযোগে তারা তার ধর্ম তো সারা বিশ্বের আনাচে কানাচে ছড়িয়ে পড়বে। তাই তারা সমবেত হয়ে পরামর্শের মাধ্যমে এই সিদ্ধান্তে উপনীত হলো, মক্কার সকল রাস্তায় নিজেদের লোক বসিয়ে রাখবে এবং বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে হজের জন্য আসা আগত সকল মানুষকে দূর থেকে একথা বলে দিবে, এখানে একজন জাদুকর আছে, সে তার কথার জাদু দ্বারা পিতা পুত্র স্বামী স্ত্রীর মধ্যে বিভেদ সৃষ্টি করে দেয় করে দেয়। যে আলো আল্লাহ তাআলা প্রজ্বলিত করেন তা নির্বাপিত করার জন্য যে ব্যক্তি চেষ্টা করে কেবল তার দাড়ি জ্বলে যায়, সে নিজেই ধ্বংস হয়ে যায়। আল্লাহর মেহেরবানি তাদের এ কর্মপদ্ধতি মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর তাবলিগের পক্ষে কাজ করেছে। যদি তারা এ কাজ না করত তাহলে সম্ভাবনা ছিল অনেক লোক তার নামই শুনত না, কিন্তু তাদের এই প্রচেষ্টা সকলকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর প্রতি বেশি আকৃষ্ট করে দিল। কুরাইশদের নির্যাতনে নবীজির দৃঢ়তা। কুরাইশ যা কুরাইশরা দেখল রাসূল তাদের সকল প্রচেষ্টায় ব্যর্থ হল। দিনে দিনে হুজুরের দাওয়াতের কাজ ব্যাপক হয়ে চলেছে এবং দলে দলে লোক ইসলামের দিকে ধাবিত হচ্ছে। তখন তারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সর্বপ্রকার কষ্ট দিতে শুরু করে দিল। মক্কার কিছু উচ্ছৃঙ্খল ও লম্পট লোক সমবেত করে এ কাজের প্রতি উদ্বুদ্ধ করে দিল। তারা যেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর প্রত্যেক মজলিসে গিয়ে ঠাট্টা বিদ্রুপ করে এবং সম্ভাব্য সকল বিষয় প্রকার কষ্ট দিয়ে ত্রুটি না করে।
একবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাবা শরীফের নিকটে নামাজরত ছিলেন। যখন তিনি সিজদায় গেলেন তখন আবু জাহেল এটা এটাকে পূর্ণ সুবর্ণ সুযোগ মনে করে প্রস্তরাঘাতে হুজুরের মস্তক চূর্ণ বিচূর্ণ করতে উদ্যত হলো। Abu Jahl, Uqba bin Abi Muait, As bin Wail, Aswad bin Abd Yagus, Aswad bin Abdul Muttalib, Walid bin Mughira, Nadr bin Haris এর লেগে থাকত। এদের মধ্যে কারো কারো ইসলাম ধর্ম ইসলাম গ্রহণের সৌভাগ্য হয়নি, বরং সকলেই চরম বেইজ্জতির সাথে ধ্বংস হয়েছে। কেউ বদরের যুদ্ধে তরবারির শিকার হয়েছে, আবার কেউ অত্যন্ত কঠিন পীড়ায় আক্রান্ত হয়ে পচে গলে মরেছে। কুরাইশরা দেখল তাদের এই প্রচেষ্টাও ব্যর্থ হলো। তখন তারা সম্মিলিতভাবে পরামর্শ করে সিদ্ধান্ত উপনীত হলো, তাদের সর্বাধিক চতুর নেতা উতবা ইবনে রবিয়াকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে প্রেরণ করবে। সে যেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পার্থিব লোভ লালসা প্রদর্শন করে। হতে পারে এই প্রচেষ্টা দ্বারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বীয় দাবি ছেড়ে দিয়ে নীরব হয়ে যাবেন। সিদ্ধান্তে সিদ্ধান্ত অনুযায়ী উতবা ইবনে রবিয়া হুজুরের দরবারে উপস্থিত হলো। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মসজিদে নামাজরত ছিলেন, কাছে গিয়ে বসলো। ভাতিজা, তুমি বংশমর্যাদার দিক দিয়ে আমাদের সকলের শ্রেষ্ঠ। এতদা সত্ত্বেও তুমি স্বীয় দলের মধ্যে ফাটল সৃষ্টি করে দিয়েছ এবং তাদের মন্দ বলেছ, আমাদের বাপ দাদাদের মূর্খ সাব্যস্ত করে ছেড়েছ। আজ তুমি তোমার অন্তরের কথা আমার নিকট খুলে বলো। এ সমস্ত কার্যকলাপ দ্বারা যদি তোমার উদ্দেশ্য থাকে অগাধ ধনসম্পদের মালিক হওয়া, তাহলে শুনো, আমরা তোমাকে এত পরিমাণ অর্থ সম্পদ দিয়ে প্রস্তুত দিতে প্রস্তুত আছি, মক্কার মধ্যে তুমি শ্রেষ্ঠ সর্বশ্রেষ্ঠ বিদ্যমান। আর যদি তুমি সর্দারি বা নেতৃত্ব চাও তাও বলো, এতেও আমরা এতেও সম্মত আছি। সকল কুরাইশ গোত্র তোমার সর্দারি মেনে নিবে এবং তোমার হুকুম অমান্য করার সাধ্য কারো থাকবে না। আর যদি তুমি রাজত্ব চাও তাহলে তোমাকে রাজা বানাতেও আমাদের কোনো আপত্তি নেই। আর যদি তুমি তোমার উপর কোনো খারাপ জিনের কুপ্রভাব থাকে এবং তুমি সেই তুমি তার সেই কথাই মানুষকে শুনিয়ে থাকো, অথচ তুমি সেই জিন থেকে আত্মরক্ষা করতে সক্ষম নও, তাহলে ভালো একজন চিকিৎসকের ব্যবস্থা করি, তোমার চিকিৎসা করবে। সিরাতে মোগলতাই।
উতবা যখন তার দীর্ঘ বক্তব্য শেষ করল, তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সকল কথার জবাবে তাকে শুধুমাত্র কুরআনের একটি সূরা শুনিয়ে দিলেন, যা শুনে উতবা হতভম্ব হয়ে পড়ে। সেখান থেকে ফিরে স্বজাতীয় লোকদের কাছে এসে বলল, খোদার কসম, আজ আমি এমন বাণী শ্রবণ করেছি যা ইতিপূর্বে আর কখনো শুনিনি। খোদার কসম, না কোনো কবিতার আবৃত্তি আর না কোনো গণকের কথা বা জাদুমন্ত্র। সুতরাং আমার পরামর্শ হলো, তোমরা তাকে কষ্ট দেওয়া থেকে বিরত থাকো, কেননা আমি তার মুখ থেকে সেই বাণী শুনেছি। খোদার কসম, অচিরেই তার সম্মান ও সুখ্যাতি প্রকাশ পাবে। আমি তোমাদের হিতাকাঙ্ক্ষী, আমার পরামর্শ গ্রহণ করো, আর না হয় অন্তত কিছুদিন অপেক্ষা করো। যদি আরবরা তার উপর বিজয় লাভ করে, তাহলে তোমরা বিনা পরিশ্রমেই এ বিপদ থেকে রক্ষা পেয়ে যাবে। আর যদি আরবদের উপর তার বিজয় সূচিত হয়, তাহলে তার সম্মান আমাদেরই সম্মান, কেননা সে তো আমাদের বংশেরই লোক। কুরাইশরা তাদের সর্বাধিক চতুর সর্দারের শ্রবণে হতবাক হয়ে গেল। এই বলে এই বলে নিজেদের সান্ত্বনা দিল, এ লোকটির উপরও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জাদুর প্রভাব বিস্তার করেছে। যখন কুরাইশরা সকল কৌশলে ব্যর্থ হয়ে গেল, তখন তারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সঙ্গে হুজুরের সাহাবায়ে কেরাম, সংশ্লিষ্ট ব্যক্তিবর্গ ও ঘনিষ্ঠ আত্মীয় স্বজনদের উপর জুলুম, অত্যাচার ও নানা রকম নির্যাতনের হাত প্রসারিত করে দিল। হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহু প্রমুখ সাহাবাগণকে কঠিন শাস্তি দেওয়া হলো। হযরত আম্মার বিন ইয়াসির রাদিয়াল্লাহু আনহু এর আম্মাজান তেমনই একজন নির্যাতনের শিকার হয়ে করুণভাবে শাহাদাত বরণ করেন। ইসলামের ইতিহাসে এটি সর্বপ্রথম শাহাদাতের ঘটনা। সিরাতে মুগলতাই একুশ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এতদিন পর্যন্ত নিজে কাফিরদের যাবতীয় জুলুম নির্যাতন সহ্য করেছিলেন, কিন্তু যখন দেখলেন তাদের অত্যাচারের সীমা সাহাবায়ে কেরাম ও অন্যান্য নিকটাত্মীয়দের পর্যন্ত সম্প্রসারিত হয়ে গেছে এবং সাথে সাথে তিনি এটাও প্রত্যক্ষ করলেন তারা সকল জুলুম নির্যাতনকে নির্দ্বিধায় সহ্য করার জন্য প্রস্তুত, কিন্তু সেই মহান সত্যবাণী যা আল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর মাধ্যমে প্রাপ্ত হয়েছেন তা থেকে বিন্দুমাত্রও হটতে রাজি নয়। তখন তাদেরকে হাবশা বা আবিসিনিয়ায় হিজরত করার অনুমতি দিলেন। নবুয়তের পঞ্চম বছর রজব মাসে বারো জন পুরুষ ও চারজন মহিলা আবিসিনিয়ায় হিজরত করেন। তার মধ্যে উসমান রাদিয়াল্লাহু আনহু ও তার স্ত্রী রুকাইয়া রাদিয়াল্লাহু আনহাও ছিলেন। সিরাতে মুগলতাই একুশ। আবিসিনিয়ার বাদশাহ নাজ্জাশী হাবশার প্রত্যেক বাদশাকে নাজ্জাশী বলা হতো। এই সকল মুজাহিদ মুজাহিরকে যথেষ্ট সম্মান প্রদর্শন করলেন। এরা সকলে সসম্মানে শান্তিতে বসবাস করতে লাগলেন। কুরাইশরা যখন এ সংবাদ জানতে পারল, তখন আমর বিন আস ও আবদুল্লাহ বিন রবিয়াকে এই বলে নাজ্জাশির নিকট প্রেরণ করল, লোকগুলো সন্ত্রাসী ও দুষ্কৃতিকারী, এদেরকে আপনার দেশে বসবাস করতে দেবেন না, বরং তাদেরকে আমাদের হাতে সোপর্দ করে দিন। নাজ্জাশী ছিলেন একজন চিন্তাশীল ও বিচক্ষণ ব্যক্তি। তিনি তাদের প্রস্তাবের জবাবে বললেন, আমি তাদের ধর্ম ও মতবাদ সম্পর্কে পূর্ণ তদন্ত না করে তাদেরকে তোমাদের হাতে তুলে দিতে পারি না। অতঃপর তিনি তাদেরকে ডেকে এনলে ডেকে বললেন, তোমরা তোমাদের ধর্ম সম্পর্কে সঠিক তথ্য প্রদান করো। ইউরোপের কোনো কোনো রাজনীতিবিদ বলেছেন, যদি প্রাচ্য ও পাশ্চাত্যের সমস্ত আলেম সম্প্রদায় একত্র করে ইসলাম ধর্মের মহত্ব বর্ণনা করেন করতে চান, তবে এর চেয়ে ভালোভাবে বলতে পারবেন না যা হাবশার মুজাহিরগণ বর্ণনা করেছেন। হজরত জাফর বিন আবু তালেব রাদিয়াল্লাহু আনহু অগ্রসর হয়ে বাদশাকে সম্বোধন করে বললেন, হে মহান বাদশাহ, পূর্বে আমরা ছিলাম চরম মূর্খ, মূর্তি পূজা করতাম, মৃত জানোয়ার আহার করতাম, অশ্লীলতা, আত্মীয়তা সম্পর্ক ছিন্ন করা ও চরিত্রহীনতায় নিমগ্ন ছিলাম। দুর্বলদের উপর সকল সবলদের অত্যাচার ছিল নিত্য নৈমিত্তিক ব্যাপার। জাতির এহেন চরম দুর্দিনে আল্লাহ আল্লাহ রব্বুল আলামিন প্রেরণ করলেন আমাদের জন্য আমাদেরই বংশ উদ্ভূত একজন শান্তির দূত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। আমরা তার বংশ পরিচয়, সততা, ন্যায়নিষ্ঠ, আমানতদারি ও পুতপুত চরিত্র সম্পর্কে ছিলাম পূর্ণ অবগত। তিনি এসে আমাদের এ ধর্মে দাওয়াত দিলেন, আল্লাহ এক, তার কোনো অংশীদার নেই। তিনি আমাদেরকে মূর্তি পূজা ছেড়ে দিতে, সত্য কথা বলতে, আত্মীয়তার সঙ্গে সম্পর্ক বজায় রাখতে এবং প্রতিবেশীর সঙ্গে সদ্ব্যবহার করতে নির্দেশ দিয়েছেন। এছাড়াও যাবতীয় হারাম কাজ, খুন খারাপি, মিথ্যাচার, ইতিমের মাল আত্মসাৎ থেকে বিরত থাকতে বলেছেন। নামাজ, রোজা, হজ সম্পাদন করতে আমাদেরকে হুকুম করেছেন। এ সমস্ত কথা শুনে আমরা তার প্রতি ঈমান এনেছি। বাদশাহ নাজ্জাশী জাফর বিন আবু তালেব রাদিয়াল্লাহু আনহুকে এর ও সুন্দর ও স্পষ্ট বক্তব্য শ্রবণে অভিভূত হলেন। কুরাইশ দূতদেরকে ফিরিয়ে দিলেন এবং নিজে ইসলাম ধর্ম গ্রহণ করে মুসলমান হয়ে গেলেন। এজন্য এ নাজ্জাশী অন্য কোনো ব্যক্তি হবেন যিনি নবুয়তের পঞ্চম বর্ষে ইসলাম গ্রহণ করেছে করেন।
আসহামা ষষ্ঠ হিজরিতে যার ইসলাম গ্রহণ উল্লেখ আছে তিনি অন্য কোনো ব্যক্তি। মক্কার মুজাহিরগণ আনুমানিক তিন মাস সেখানে শান্তিতে বসবাস করে পুনরায় মক্কায় প্রত্যাবর্তন করেন। হজরত উমর ফারুক রাদিয়াল্লাহু আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর দোয়ার বরকতে ইসলাম কবুল করে ধন্য হন। তখন মুসলমানদের সংখ্যা ছিল পুরুষ চল্লিশ জন এবং মহিলা এগারো জন। দুরুসুত তারিখ বাইশ। উমর ফারুক রাদিয়াল্লাহু আনহু এর ইসলাম গ্রহণের ফলে মুসলমানরা পেল এক নতুন উদ্দীপনা। আর যে সমস্ত লোক স্পষ্ট দলিল প্রমাণাদি দ্বারা ইসলামের সততা স্বীকার করা সত্ত্বেও কুরাইশদের জুলুম নির্যাতনের ভয়ে নিজেদের ইসলাম প্রকাশ করতে পারছিলেন না, তারাও এখন প্রকাশ্যে ইসলামের সুশীতল ছায়াতলে আসতে শুরু করল। এভাবেই আরবে ইসলামের সম্প্রসারণ ও উন্নতি হতে লাগলো। কুরাইশরা যখন দেখতে পেল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও সাহাবায়ে কেরামের সম্মান বৃদ্ধি দিন দিন বৃদ্ধি পাচ্ছে, আবিসিনিয়ার বাদশাহ মুসলমানদের যথেষ্ট সম্মান প্রদর্শন করলেন। তখন তারা নিজেদেরকে পরিণতি বুঝতে পারল। কুরাইশরা সম্মিলিত এই সিদ্ধান্তে উপনীত হল নিল, বনি আব্দুল মুত্তালিব ও বনি হাশিমের নিকট এ দাবি করা হবে তারা যেন স্বীয় ভাতিজাকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমাদের হাতে তুলে দেয়, নতুবা আমরা তাদের সঙ্গে সকল প্রকার সম্পর্ক ছিন্ন করে দিব। কিন্তু বনি আব্দুল মুত্তালিব তাদের এ দাবি মেনে নিতে পারল না। তাই তারা সিদ্ধান্ত অনুযায়ী এক অঙ্গীকারপত্র লিপিবদ্ধ করল। বনি হাশিম ও বনি আব্দুল মুত্তালিবের সাথে পূর্ণ মোকাবিলা করতে হবে, তাদের সাথে আত্মীয়তা, বিবাহ, শাদী, ক্রয় বিক্রয়, লেনদেন সব কিছু বন্ধ করে দিতে হবে। অবশেষে সেই অঙ্গীকারনামা বায়তুল্লাহর সঙ্গে ঝুলিয়ে রাখা হলো। এ অঙ্গীকারনামা মানসুর বিন আকরামা লিখেছিল। এর ফলে তার হাত অবশ হয়ে গিয়েছিল। সিরাতে মুগলতাই চব্বিশ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও তার সাহাবাদের একটি পাহাড়ি উপত্যকায় অবরোধ করে রাখা হলো। তখন আবু আবু লাহাব ছাড়া বনি হাশিম ও বনি আব্দুল মুত্তালিবের মুসলিম অমুসলিমদের নির্বিশেষে সকল ব্যক্তি আবু তালিবের সাথে পাহাড়ের উপত্যকায় অবরুদ্ধ ছিল। তাদের সকল দিক থেকে যাতায়াতের পথ বন্ধ করে দেওয়া হয়। খাদ্য সামগ্রী যা তাদের সঙ্গে ছিল অবশেষে তাও নিঃশেষ হয়ে গেল। তখন তারা কঠিন সমস্যার সম্মুখীন হয়ে পড়লেন। ক্ষুধার তাড়নায় গাছের পাতা খেয়েও জীবন নির্বাহ করতে হয়েছিল। মুসলমানদের এই কঠিন দুর্দশা দেখে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসলমানদেরকে পুনরায় আবিসিনিয়ায় হিজরতের অনুমতি দিলেন। এবার হিজরতে মুসলমানদের একটি বিরাট কাফেলা অংশগ্রহণ করে। তাদের সংখ্যা ছিল তিরাশি জন পুরুষ আর বারো জন মহিলা। আবার তাদের সাথে যোগ দিলেন ইয়ামানের মুসলমানরাও, যাদের মধ্যে হযরত আবু মুসা আশআরি রাদিয়াল্লাহু আনহু এবং তার বংশের লোকজন। সিরাতে মুগলতাই চব্বিশ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও তার অবশিষ্ট সাথী সঙ্গী ও বন্ধু বান্ধবগণ সুদীর্ঘ তিন ঘন্টা তিনটা বছর এই জুলুম নির্যাতন ও কষ্টের মধ্যে জীবনযাপন করেন। কোনো বর্ণনায় দুই বছর এবং কোনো কোনো বর্ণনায় কয়েক বছর বর্ণনা করা হয়। সিরাতে মুগলতাই তেইশ। অতঃপর কিছু লোক মিলে অঙ্গীকার ভঙ্গ করে ভঙ্গ ও অবরোধ প্রত্যাহার করার জন্য উদ্বুদ্ধ হলে হলো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ওহির মাধ্যমে সংবাদ দেওয়া হলো, এই অঙ্গীকারপত্রটি উই পোকায় খেয়ে ফেলেছে এবং আল্লাহর নাম লিখিত স্থানটুকু ছাড়া আর একটি অক্ষর অবশিষ্ট নেই। একথা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সকলের নিকট বর্ণনা করলে তারা গিয়ে দেখল ব্যাপারটা সেরূপই যেরূপ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। অবশেষে অবরোধ উঠিয়ে নেওয়া হলো। এ সময় হযরত তোফাইল বিন আমর দাউসি রাদিয়াল্লাহু আনহু, তিনি ছিলেন অত্যন্ত অভিজাত ও স্বীয় গোত্রের সর্দার, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর খেদমতে উপস্থিত হয়ে ইসলামের সুস্পষ্টতা, সততা ও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উত্তম চরিত্র দেখে স্বেচ্ছায় ও সানন্দ চিত্তে মুসলমান হয়ে যান। ইসলাম গ্রহণের পর তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার গোত্রে আমার কথা মান্য করা হয়, আমাকে অনুমতি দিন আমি গিয়ে তাদের ইসলামের দাওয়াত প্রদান করি। তবে আপনি আল্লাহর নিকট দরবার দোয়া করুন যেন আমার সাথে এমন স্পষ্ট নিদর্শন প্রদান করা হয় যার দ্বারা আমি তাদেরকে আমার কথা বিশ্বাস করাতে পারি। আল্লাহর নবী তার জন্য দোয়া করলেন। নবীজির দোয়ার বদৌলতে আল্লাহ তাআলা তার কপালে এমন এক নূর চমকিয়ে দিলেন যা গভীর অন্ধকারে প্রদীপের মতো জ্বল চমকাতে থাকত। তিনি যখন এই অবস্থায় স্বীয় গোত্রের নিকট গেলেন তখন তার সংশয় ঘনীভূত হল, না জানি গোত্রের লোকেরা আমার এ নূরকে কোনো বিপদ বা রোগ মনে করে এবং এ ধারণা না করে বসে। ইসলাম গ্রহণের ফলে আমি এই রোগে আক্রান্ত হয়েছি। তাই তিনি দোয়া করলেন এ নূর যেন তার চাবুকের মধ্যে চলে আসে।
আল্লাহ তাআলা তার দোয়া কবুল করে সেই নূরকে তার চাবুকের মধ্যে ঝুলন্ত প্রদীপের মতো স্থাপন করে দিলেন। তিনি স্বীয় গোত্রে গিয়ে দ্বীনের দাওয়াত দিলেন। তার তাবলিগি প্রচেষ্টার ফলে কিছু লোক মুসলমান হলো, তবে তাদের সংখ্যা আশানুরূপ হয়নি বিধায় হুজুরের খেদমতে উপস্থিত হয়ে দোয়া আরজ করলেন যেন এই প্রচেষ্টা সফল হয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করে দিলে বললেন, এবার গিয়ে দাওয়াতের কাজ করো, আর দাওয়াতি কাজে নম্রতা অবলম্বন বাঞ্ছনীয়। তোফাইল বিন আমর রাদিয়াল্লাহু আনহু স্বগোত্রে ফিরে গেলেন এবং মানুষদেরকে ইসলামের দিকে আহ্বান করলেন। আল্লাহর মেহেরবানিতে এবার এমন সফলতা অর্জন করলেন, তিনি খন্দকের যুদ্ধের পরও সত্তর থেকে সত্তর আশি পরিবারকে মুসলমান বানিয়ে নিজের সঙ্গে নিয়ে খাইবারের যুদ্ধে অংশগ্রহণ করেন। রাসূলের চাচা আবু তালেব ইন্তেকাল করেন নবুয়তের দশম বছর শাওয়াল মাসে। এরই তিন দিন পর ইন্তেকাল করেন হযরত খাদিজা রাদিয়াল্লাহু আনহা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ বছরটিকে দুইটি শোকের বছর নামে অভিহিত করেন। সিরাতে মুগলতাই একুশ। এ বছর হযরত সাউদা রাদিয়াল্লাহু আনহা এর সঙ্গে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শাদী হয়। কোনো কোনো বর্ণনায় আছে হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহু আনহার সঙ্গে বিবাহ হয়। আবু তালিবের ইন্তিকালের পর কুরাইশরা সুযোগ পেয়ে বসল। তারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কষ্ট দেওয়া হতে এক মুহূর্তও বিরত থাকল না। তখন তিনি মক্কাবাসীদের ইসলাম গ্রহণের ব্যাপারে নিরাশ হয়ে পড়লেন। তখন নবুয়তের দশম বছর শাওয়াল মাসের শেষের দিকে জায়েদ বিন হারেসকে সঙ্গে নিয়ে তায়েফ গমন করে তায়েফবাসীকে কালিমার দাওয়াত দেন। সেখানে ক্রমাগত এক মাস দাওয়াত ও হেদায়েতের কাজ চালিয়ে যান, কিন্তু এক এক ব্যক্তিরও ইসলাম গ্রহণের তৌফিক হয়নি। আরও সেই জালিমরা শহরের কিছু বখাটে বখাটে ও দুষ্টু প্রকৃতির ছেলেকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কষ্ট দেওয়ার জন্য লেলিয়ে দিল। পাষাণ হৃদয় হতভাগারা প্রিয় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর পিছনে লেগে গেল। সেই মুহূর্তে যদি রহমাতুল্লিল আলামিনের দোয়া দয়া ও অনুগ্রহ প্রতিবন্ধক না হতো, তাহলে তার একটি মাত্র ঠোঁটের কম্পন তাদের সকল প্রকার অপকর্ম ও উন্মাদনার পরিসমাপ্তি ঘটিয়ে তায়েফ ও তায়েফবাসীদের নাম নিশানা পর্যন্ত ভূপৃষ্ঠে মুছে যেত। সেই হতভাগারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মারতে শুরু করেছিল, যার পরিপ্রেক্ষিতে হুজুরের পা পা মোবারক ক্ষতবিক্ষত হয়ে গেল।
যেদিক থেকে পাথর আসত হজরত জায়েদ বিন হারেস রাদিয়াল্লাহু আনহু সেদিকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পাথরের আঘাত থেকে রক্ষা করত। অবশেষে জায়েদ রাদিয়াল্লাহু আনহু মাথা ক্ষত বিক্ষত হয়ে গেল। রহমতে আলম দীর্ঘ এক মাস পর তায়েফ হতে এমনভাবে প্রত্যাবর্তন করেন, তখন তার পায়ের গোড়ালি ছিল রক্তে রঞ্জিত। তথাপি তার মুখ দিয়ে থেকে বদদুয়ার একটি বাক্য উচ্চারিত হয়নি। ইসলামের ইতিহাসে নবুয়তের একাদশ বর্ষটি বিশেষ তাৎপর্যপূর্ণ গ্রহ বহন করে। এবছর মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এক আর আড়ম্বরপূর্ণ শোভাযাত্রার মাধ্যমে সম্মান প্রদর্শন করা হয়, যা নবীগণের মধ্যে কেবলমাত্র রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরই স্বতন্ত্র বৈশিষ্ট্য ছিল। এক রাতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাবার হাতিমে শায়িত ছিলেন। কোনো কোনো বর্ণনায় রয়েছে তিনি স্বীয় বাড়িতে শুয়েছিলেন। এমন এমন সময় হজরত মিকাইল আলাইহিসসালাম ও জিব্রাইল আলাইহিসসালাম তাশরিফ নিয়ে এসে বললেন, আমাদের সঙ্গে চলুন। তাকে বোরাক নামক এক বাহনে আরোহণ করানো হলো, যার চলার গতি এত দ্রুত ছিল দৃষ্টিসীমার শেষ প্রান্তে সেটি কদম ফেলত। এরই দ্রুত গতিতে প্রথমে তাকে সিরিয়ার মসজিদে আকসায় নিয়ে যাওয়া হলো। সেখানে আল্লাহ রাব্বুল আলামিন পূর্বের সকল নবীকে একত্র করে রেখেছিলেন। মুজেজা স্বরূপ মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অভ্যর্থনা জানানোর উদ্দেশ্য এবং এখানে পৌঁছে জিবরাইল আলাইহিস সালাম সালাম আজান দেন। আজানের পর সকল নবী ও রাসূলগণ নামাজের প্রতি স্বরূপ কাতারবন্দী হয়ে দাঁড়ালেন। সকলেরই এই এই অপেক্ষায় ছিলেন নামাজ কে পড়াবেন। জিবরাইল আলাইহিস সালাম এর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর হাত মোবারক ধরে তাকে আগে বাড়িয়ে দিলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেখানে সমবেত সকল নবী, রাসূল ও ফেরেশতাদের নামাজের জামাতে ইমামতি করেন। বোরাকের পিঠে চড়ে পার্থিব জগতের সফর এখানেই শেষ হয়। অতঃপর তাকে সকল আকাশে সফর করানো হয়। এর মধ্যে মতভেদ রয়েছে, এ আকাশ ভ্রমণ বোরাকের মাধ্যমে হয়েছে কিনা অন্য কোনো সোপানের মাধ্যমে। হাফেজ নাজম নাজমুদ্দিন গাইতি কিসাতুল মিরাজে বিশদ আলোচনা করেছেন। তিনি প্রথমে আকাশে হজরত আদম আলাইহিসসালামের সঙ্গে, দ্বিতীয় আকাশে হজরত ঈসা আলাইহিসসালাম এর সঙ্গে, তৃতীয় আকাশে হজরত ইউসুফ আলাইহিসসালামের সঙ্গে, চতুর্থ আকাশে হজরত ইদ্রিস আলাইহিসসালাম, পঞ্চম আকাশে হজরত হারুন আলাইহিসসালাম, ষষ্ঠ আকাশে মুসা আলাইহিসসালাম ও সপ্তম আকাশে হজরত ইব্রাহিম আলাইহিসসালামের সঙ্গে সঙ্গে সাক্ষাৎ লাভ করেন। অতঃপর তিনি সিদরাতুল মুনতাহা পর্যন্ত গমন করেন। ইতিমধ্যে পথিমধ্যে হাউজে কাউসার অতিক্রম করেন।
অতঃপর তিনি জান্নাতে প্রবেশ করেন। সেখানে মহান রাব্বুল আলামিনের মহান কুদরতের সৃষ্ট এমন বিস্ময়কর ও আশ্চর্যজনক জিনিস প্রত্যক্ষ করেন যা আজ পর্যন্ত কোনো চোখ দেখেনি, কোনো কান তা শ্রবণ করেনি এবং কোনো মানুষের হৃদয়পটে তার ধারণাও জন্মেনি।